ক্ষতি করো, হাজির হও চোখের সামনে।
আইবেন না।
দেখো যারা তোমার ক্ষতি করে আমি তাদেরকে তোমার চোখের সামনে হাজির করে নিয়ে আসতেছি। দ্রুত সামনে আসো। কি দেখতে পাচ্ছ?
না, কালা ছিল,
কালা ছায়া। কয়টা
কালা পুরো।
কালা?
কালা চিনা
বিশ্রী চেহারা, বিশ্রী চেহারা, চেহারা বিশ্রী।
হুম
যা চিনা না কি বল।
এক
বলো।
জঙ্গলি পশু পাখির ছবি,
পশু পাখির ছবি কতগুলা?
বিলারের পর একটা বাঘের এসে,
হ্যাঁ,
একটা বাঘ।
একটা বাঘ আসছে। আচ্ছা, ওই বাঘটাকে আমি খাঁচায় বন্দি করতেছি। বিসমিল্লাহু আকবার।
এখন আবার বিলের আছে,
দেখো বাঘটা বন্দি হয়েছে খাঁচায়, হয়েছে?
বিলই আসছে সামনে, সামনে বিলই ছবি।
হ্যাঁ, বিলের ছবি আসছে। আচ্ছা, ওই বিলাইটাকে বন্দি করতেছি খাঁচায়। দেখো বন্দি হয়েছে, খাঁচা পড়ছে,
এইটা দেখি না, এগুলোর ছবি এখন দেখা যায় না।
এখন দেখা যায় না।
না।
বিসমিল্লাহ। দেখো সবগুলা বন্দি হয়ে যাচ্ছে। দেখো সবগুলা খাঁচার ভিতরে, দেখতে পাচ্ছ?
জি জি।
হ্যাঁ, জিজ্ঞেস করো, বলে আমার ক্ষতি করো কেন?
আমার ক্ষতি করো কেন?
কি বলে?
কিছুই বল না।
তোমাদের জবান আমি খুলে দিচ্ছি, তোমরা যারা এই আবিদের ক্ষতি করো তোমাদের জবান খুলে দিচ্ছি। তোমরা কথা বলো, কেন এই ছেলেটার ক্ষতি করো? জিজ্ঞেস করো, বলে কেন আমার ক্ষতি করো?
কেন আমার ক্ষতি করো?
কি বলে?
কিছুই বল, অন্যদিকে তাকিয়ে দিছে।
তাকায় রয়েছে। আচ্ছা, সবগুলা খাঁচার ভিতরে আছে?
জি
খাঁচার বাইরে আছে নাকি কেউ?
না।
বলে তোমাদেরকে এখন হুজুর জবাই করে দেবে।
তোমাদের এখন হুজুর যাবে
কি বলে?
এরা কিছু বলছে না।
কিছু বলতেছে? বলে তোমরা কি আমার পরিবারে ক্ষতি করো?
তোমাকে আমার পরিবার ক্ষতি করো?
কি বলে?
কিছু বললে খাঁচার দিকে তাকিয়ে দিছে রাগি চোখে।
রাগি চোখে তাকিয়ে রয়েছে। তাদের চোখের মধ্যে আগুন জ্বালাই দিচ্ছি। দেখো বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো সমস্ত শরীরে আগুন জ্বলতেছে তাদের,
অনেক রস, একটা বাঘের পুরো রস নিতেছে আগুনের।
আগুনগুলো নিয়ে যেতেছে বাঘে।
জি।
দেখো ওর জাদু শক্তি ধ্বংস করে দিচ্ছি। বিসমিল্লাহু আকবার।
দেখো জ্বলতেছে, তাদের চতুর্দিকে আগুনের বেড়ি বেড়ি ফরিয়ে দেওয়া হচ্ছে।
এ বাঘ আর বিলারের ছবি আর দেখা যায় না,
এখন আর দেখা যায় না,
Wait.
জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে।
খালি কালা সিনে আর একটু আগুন রঙের,
জ্বলতেছে আগুন, সবগুলো এখন দেখো আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে।
Tension now.
পুরো কালা সিনে, এখন পুরো কালা সিনে,
হ্যাঁ, এখন পুরা কালো হয়ে গেছে। আল্লাহ পাক তার মুমিন বান্দাদেরকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসে। তোমরা যারা এই বাচ্চার ক্ষতি করো তোমাদেরকে আলোতে নিয়ে আসা হচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অন্ধকার আল্লাহর হুকুমে আলো হয়ে যাও। দেখো এবার কি দেখতে পাচ্ছ?
হালকা লইছে।
হালকা আলো হয়েছে। আল্লাহ পাক তার বান্দাদেরকে আলোকে তিনি অন্ধকার থেকে আলোতে উদ্ধার করে নিয়ে আসেন। আল্লাহু আলিউল্লাযিনা আমানু ইখরুজু মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক তার নূর দিয়ে সমস্ত আলোকিত করে দেন। আল্লাহু আলিউল্লাযিনা আমানু ইখরুজু মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াউমুত তাগুত ইখরুজু মিনান নূর ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। এবার দেখো আলো হয়েছে, এখন কিছু দেখতে পাচ্ছ?
জি জি
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আমরা এই বাচ্চাটার চোখের সামনে, যেহেতু বাচ্চাটা ছোট, তার শরীরে না এনে তার চোখের সামনে জিনগুলাকে এনে জিনগুলাকে জ্বালিয়ে ছাই করে দিয়েছি। তুমি কি আর দেখতে পাচ্ছ কোনো কেউ ক্ষতি করার মতো তোমার? তোমাদের বাড়িতে দেখো, এই যারা এই বাচ্চাটার ক্ষতি করো তোমরা সামনে যদি কেউ থাকো সামনে আসো। সবগুলাকে সামনে ধরে নিয়ে আসা হচ্ছে। দেখো তো আর কিছু দেখতে পাও কিনা।
হুজুর আগে টর্চ করে দেখা যায়।
একটা মহিলার ছবি,
একটা মহিলার ছবি, মহিলার চেহারাটা কেমন সুন্দর।
একটু মাথার একটু হালকা মোড়া আর চুলগুলো।
কথা বলো, বলে তুমি কে?
তুমি কে?
পরিচয় দাও।
তুমি কে?
তুমি কি আমার ক্ষতি করো?
তুমি কি আমার ক্ষতি করো?
কি বলে?
ওই হ,
হ্যাঁ করে। ও হ বলছে। বিসমিল্লাহু আকবার। তাকে বন্দি করা হচ্ছে।
অপবিত্র।
বন্দি হয়েছে, খাঁচা পড়ছে মহিলার চতুর্দিকে। দেখো একটা লোহার খাঁচার ভিতরে মহিলাটা, ঠিক আছে, কিচ্ছু হয় নাই।
কিছু হয়নি।
কি বলো? বিসমিল্লাহু আকবার।
এবার হয়েছে?
খাঁচার মধ্যে বসে হাসতেছে।
হাসতেছে তাই?
কার মতো মনে হয় তোমার?
দাঁড়া দাঁড়া, কথা বল।
দেখো এবার আবার বন্দি করতেছি। বন্দি হয়েছে?
জি।
জিজ্ঞেস করো, বলে এবার কি করবা তুমি?
হ্যাঁ,
জিজ্ঞেস করো, বলে এবার কি করবা? বলে এখন কি করবা?
এখন কি করবা?
তোমার কোনো ক্ষমতা আছে?
তোমার কোনো ক্ষমতা আছে?
কি বলে?
কিছুই বল।
কিছু বলে না?
অন্যদিকে মুখ ফিরে রাখছে, অন্যদিকে মুখ ফিরে রাখছে।
হ্যাঁ, এই তোমার মুখটা সামনের দিকে আনো। বিসমিল্লাহু আকবার। দেখো মুখ সামনে আসছে। জিজ্ঞেস করো, বলে এখন কি করবা?
জি। এখন কি করবা?
বলে ছেড়ে দিলে আবার আর ক্ষতি করবা?
ছেড়ে দিলে আর ক্ষতি করবা?
কি বলে?
হ।
করবে? বলে তোমাকে হুজুর এখন জবাই করে দেবে।
ও হুজুর এখন জবাই করে দিবে।
কি বলে?
কিছুই বললাম।
কিছু বলে না? বলে তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হও।
তুমি
আমরা এই বাচ্চাটা যে জিনগুলো ক্ষতি করে তাদেরকে জবাই করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তার কল্লাটা পড়ে যাচ্ছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আকবার। দেখো তার কল্লাটা পড়ে গেছে, পড়ছে, রক্ত বেরোচ্ছে, মুখে বলো।
জি।
আর এখন তার পুরা শরীরটাকে আমরা আগুন জ্বালিয়ে দিচ্ছি। দেখো আগুন জ্বলতেছে কিনা?
জি।
আগুন জ্বলতেছে? বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চোখ খোলো।